আমাদের জীবনে যখন আমাদের রিলেশনে প্রবলেম হয় এবং অ্যাবান্ডেন্স আসে না, ধন ওয়েলথ আসে না, বা আমাদের হেলথ ইস্যু, তা আমাদের ক্যারিয়ার ইস্যু, জব ইস্যু অথবা মানি ইস্যু, যখন আমাদের ব্লকেজ তৈরি হয়, ঠিক তখনই আমাদের তখন আমাদের জীবন থেকে এই জিনিসগুলো হারিয়ে যায় বা আসে না। এই জন্য কি করবে? হু হু পুনু পুনু পেয়ার করবে এক একশো আট বার। ধরো তোমার অ্যাবাউন্ডেন্স বা মানি প্রবলেম, তো মানি তোমার নেগেটিভ থিঙ্কিং সিস্টেম বা বিভিন্ন ইস্যুর কারণে তোমার আর ব্লকেজ তৈরি হয়েছে। ওই ব্লকেজ থেকে রিমুভ করতে হলে তোমাকে অবশ্যই হু হু পুনু পুনু পেয়ারটা করতে হবে। এটা তুমি এক একবারে যেটা বলবে, যেমন তোমার মানি দরকার, তুমি বলবে যে I am sorry money, please forgive me money, thank you money, I love you money, এরকম চারবার। চার মানে এটা এক এক একবারে হলো। তারা দুই নাম দুই নাম্বারে আবার যদি ধরো তোমার রিলেশন ইস্যুতে ব্লকেজ তৈরি হয়ে গেছে বা ব্রেকআপ হয়ে গেছে অথবা তোমার এক্স ফিরে আসুক জিনিসটা চাও, তখন কি করবে? বলবে যে হু হু পনু পনু পেয়ারটা একশো আট বার করবা। বলবা যে I am sorry, লাভারের নাম বলবে, I please forgive me লাভারের নাম বলবে, তারপর হচ্ছে I love you লাভারের নাম বলবে, তারপর হচ্ছে thank you লাভারের নাম বলবে। বা তার ফ্যামিলি তোমাকে ব্লকেজ করে রেখেছে, তখন তুমি বলবে যে ফ্যামিলির নামটা নিবে লাস্টে। তো তোমার জব দরকার, তুমি বলবে তোমার যোগ্যতা আছে এবং তুমি চেষ্টা করছো কিন্তু ব্লকেজ তৈরি হয়ে গেছে, তখন কি করবা? বলবে যে I am I am sorry job বা ক্যারিয়ার বা মানি, বলবে যে please forgive me job career, I I love you job career, thank you job career, এরকম করে বলতে থাকবেন একশো আট বার। ল অফ অ্যাট্রাকশন বা সাবকনসিয়াস মাইন্ড যখন এই তথ্যটা ইনফরমেশনটা যাবে বা তখন এই ইউনিভার্সের কাছে ভাইব্রেশন বা ভাইব্রেশন পাঠালে তখন সেটা ম্যানিফেস্ট হয়ে যাবে। তো ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে করা, এবং এর মাঝখানে কোনো নেগেটিভ থিঙ্কিং বা থট সিস্টেম না রাখা যে আমার কাছে অ্যাবান্ডেন্ট আসছে না, আমার কাছে মানি বা ক্যারিয়ার আসছে না। আর যখন একটা রিলেশনে ব্রেকআপ হয়ে যাবে তখন তুমি কখনোই বলবে না যে ও খারাপ, ও ও আমার জন্য এই সমস্যা এটা করছে, অথবা স্যাড সং শুনবে না, অনেক কিছুই। তো সেজন্য বলতেছি যে হু হু পে পপু হু হু পুনু পুনু পেয়ারটা করো, তাহলে জীবনে সব কিছুই পাবে। এর মাধ্যমে জীবনে সব কিছুই পাওয়া যায়।